হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন ব্লগ। আজকে আমার ছয় রোজা আর আজকে আমি মোমো বানাবো। এই যে প্রথমে এইভাবে বানিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা গ্লাস দিয়ে গোল করে নিয়েছি, তারপর এটাকে তুলতেছি আস্তে আস্তে যাতে এটা লেগে না যায়। তারপর তারপরে এটা উঠাইতে হবে, তারপরে মাংস দিতে হবে। মাংস দিয়ে তারপর ভাজ করতে হবে এইভাবে। এভাবে ভাঁজ করে চাপতে হবে, তাহলে এটা হবে, নাহলে হবে না।
এগারো শুবে নাকি?
তারপর হচ্ছে এভাবে দিয়ে ইয়ে করে দিব, চাপ দিয়ে ইয়ে করব।
বলো আমি যা পারছি এটাই আলহামদুলিল্লাহ।
আমি যা পারছি এটাই আলহামদুলিল্লাহ। তারপর এটা এইভাবে দিয়ে দিব, আলহামদুলিল্লাহ।
বলো আমার জন্য সবাই দোয়া করবেন,
আমার জন্য সবাই দোয়া করবেন, তা
আমি যেন আরও ভালো রান্না করতে পারি।
আমি যেন আরও ভালো রান্না করতে পারি।
জোরে কথা বলো।
এই যে আমার বানানো শেষ হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানাই নিব। এই যে আমার দুইটা বানানো শেষ হয়ে গেছে, এখন আরো দুইটা বানাবো। চিকেন দিব, তারপর আবার চিকেন দিয়ে ভাজ করব যাতে মোমো ডিজাইনটা হয়। সবাই লাইক করে দিবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন,
ফলো দিয়ে দেবেন, ফলো দিয়ে দেবেন।
হ্যাঁ ফলোয়ার দিয়ে দিবেন। তারপর এইভাবে ভাঁজ করে টুপির মতন বানিয়ে দিতে হবে।
বলো কেমন হয়েছে আপনারা জানাবেন আমার মোমো।
কেমন হয়েছে আপনারা জানাবেন আমার মোমো। তারপর এইভাবে দিব, দিয়ে চাপ দিয়ে লাগায় দিব, দিয়ে চাপ দিয়ে লাগাইতে হবে।
আমি প্রথম মোমো বানিয়েছি, কেমন হয়েছে আপনারা কমেন্ট করবেন।
আমি প্রথম মোমো বানিয়েছি, কেমন হয়েছে আপনার কমেন্টে বলবেন।
তাহলে আমি আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদেরকে দেখাবো।
তাহলে আমি সুন্দর সুন্দর রেসিপি আপনাকে দেখাবো।
আমি এভাবে সবগুলো বানাবো।
আমি এখন সবগুলো বানাবো। এই যে আমার বানানো শেষ
কি বানাচ্ছ তুমি?
মোমো।
পারো?
হ্যাঁ
হুম, সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে। এভাবে সবগুলো বানাবো। হ্যাঁ,
ঠিক আছে,
যাক, মেয়েরা যদি এভাবে হেল্প করে কাজে তো নিজেদেরও একটু কষ্ট কম হয়। আর এখন থেকে যদি এভাবে একটু রান্না বান্না শিখে তাহলে কিন্তু অনেক ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন ও সবগুলো বানিয়ে নিয়েছে,
সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভাজতে হবে,
মানে ভাপ দিতে হবে।
ভাপ দিতে হবে।
তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন
ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন
আর আমার জন্য দোয়া করবেন।
আর আমার জন্য দোয়া করবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম।
আসসালামু আলাইকুম।